আজকে আমরা জিতছি, অনেক হয়েছে, অনেক কথা শুনেছি, আর নয়। আজকে আমরা ফিরবো, রাজার মতো ফিরবো। কি সবাই তৈরি তো? আজকে আমরা ফিরবো, নো টেনশন। আজকে আমরা জিতবো, কোনো ড্র না, সোজা জিতবো। তো দেখতে থাকো। জয় মোহনবাগান, জয় মোহনবাগান। গোল, ছি, তো টেনশন নেই, গোল শোধ করে আমরা জিতবো। বলেছি না, শোধ করে জিতবো আমরা। আবার গোল দিয়ে দিল নর্থ ইস্ট, আবার আমরা গোল শোধ করবো। লাভলি লাভলি, শোধ করেছি আমরা দুই গোল। ইয়েস, এইভাবেই ফিরবো আমরা। জয় মোহনবাগান। উফ, জাস্ট অনুভূতিটা দেখো, অনুভূতি। এই বৃষ্টিতে ভেজে আজকে সার্থক করবো আমরা, কোনো ড্র না, শুধু জিতবো। আজকে আমরা জিতবো। বলেছিলাম আজকে জিতবো। ইয়েস, বলেছি না যে শোধ করে আমরা জিতবো। ইয়েস, আজকে আমরা ফিরবো বলেছিলাম, ফিরে দেখিয়েছি। এইভাবেই বদলা নিতে হয়। উইনার আজকে। ইয়েস, কথা দিয়েছি, কথা রেখেছি।